Hello friends, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর আজকে হচ্ছে সকালবেলায় এখন 8টা বাজছে, এখন থেকেই আমি আজকে ব্লগটা আরম্ভ করছি। অনেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি, ওই জন্য। আর এখন তো শীতকাল, মানে ছোটোবেলার দিন, ছোটোবেলার দিনে প্রচণ্ড কাজ করতে করতে মানে সময় চলে যাচ্ছে, আর ব্লগ আরম্ভ করতেই পারছিলাম না। আর এখন তো মেয়ের পরীক্ষা চলছে, একটু ঝামেলা আছে, ওই জন্য ভাবলাম না আজকে একটু সকাল করে উঠেছি, ভাবলাম তাহলে হচ্ছে তোমাদের সামনে আজকে ব্লগটা শেয়ার করি। আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজ সকালবেলায় খুব সুন্দর রোদ দিয়েছে, ওই জন্য ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর রোদ দিলে না শীতকালে খুব মজা হয় জানো তো, মনে হয় যে খুব ভালো লাগে, শরীরটা বেশ রোদে গরম লাগবে। আর দেখো আমি এই গাছগুলো না 4-5 দিন আগে লাগিয়েছি, 5টা গাঁদা গাছ আর দুটো চন্দ্রমল্লিকা ফুলের গাছ, আর এখনও 4-5টা লাগাবো। আর দেখো এদিকে আমার অপরাজিতা গাছটা হচ্ছে, আমি এই ড্রাই ফ্রুটগুলো এখন খাবো।
এখন তো সকালবেলায় ড্রাই ফ্রুটগুলো খাবো। আর প্রতিদিন ছোলা আর ইয়ে থাকে, আজকে হচ্ছে মেয়ের জন্য কাজু ভিজিয়েছিলাম, দুটো কাজু নিয়েছি আর কাঠবাদাম আর ছোলা। সকালবেলায় আমরা চা কেউ খাই না, আমরা ওই সকালবেলায় ওই ছোলা ওইগুলোই খাই, বাদাম ভিজানো থাকে ওইগুলোই খাই, দিয়ে একবারে পুজো করে স্নান করে একবারে মুড়ি খাই। আর এখন এরপরে এখন এগুলো খেয়ে নেব, ছোলা টোলাগুলো খেয়ে নিয়ে তারপরে হচ্ছে এখন বাসনগুলো ধোবো। আর অপেক্ষা করছি সজলধারায় হচ্ছে টাটকা জলটা দেয় তো, একটু গরম গরম বেরোয়, ওই জলটাই বাসনগুলো ধোবো ভাবছি। এখন ঠান্ডা পড়ে গেছে তো ওই ড্রামের জলটাই হচ্ছে বাসন ধুতে একটু কষ্ট হয়। আর ঘরটাও মুছে নেব, সকালবেলায় ঘরে মুছে নিই অন্য দিনে, আজকে হচ্ছে সকালবেলায় মোছা হয়নি, আজকে হচ্ছে এই এখনই মুছবো। ড্রাই ফ্রুটগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে মুছবো। আবার মেয়ে হচ্ছে আসবে, মেয়েকে খেতে দেবো, আবার মেয়ে পরীক্ষা দিতে যাবে, ভাত করে দিতে হবে, প্রচণ্ড কাজ। তোমাদের সামনাসামনি আসতে পারবো না কি জানি না। আর কি বলে এখন তোমাদের সামনাসামনি এলাম, একটুখানি তারই মধ্যে সময় পেলাম। এরপরে 8:30 থেকে সজলধারার জল দিয়ে দিবে, আর তোমাদের সামনে আসতে পারবো না। হ্যাঁ চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি তো ছোলা ভিজেগুলো খেয়ে নিয়ে আমি তারপরে সজলধারায় জল দিয়ে দিয়েছে, খানিকগুলো জল তুললাম, তুলে তারপরে ওই জামা কাপড় আজকে প্রচুর প্রচুর জামা কাপড়কে এখন মাখছি, কাচতে হবে জানো তো। আর প্রত্যেক দিন আমার এতগুলো করে জামা কাপড় পরে জানো, আর কি করব প্রতিদিন এই শীতকাল, তারপরে ওই মেয়েটারও অনেক পরে আর আমারও অনেক পরে। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই বলে তোমাদের দাদাভাইয়েরগুলো আজকে কাচিনি, তার বদলে আজকে বিছনা বালিশের ওয়ারগুলো কেচেছি। আর এই দিক দিয়ে আমি এখন বাসনগুলো এইদিকে ড্রামটা ভর্তি করতে দিয়েছি কলের জলে, ড্রামটা খালি হয়ে গেছিলো তো ওই জন্য ড্রামটা ভর্তি করতে দিয়ে আমি জানছি যে ড্রামটা ভর্তি হোক তাহলে আমি এই বাসনগুলো মেজে দিই। আর দেখো না এইদিকে না সূর্যের আলোটা পড়ছিল বলে অন্ধকার অন্ধকার লাগছে ক্যামেরাটা এইদিক দিয়ে, আমি তো ওর জন্য 14 বার দেখছি। আর এই দিক দিয়ে তো এখন আমার বালতি হাঁড়ি সব ভর্তি করা হয়ে গেছে, মগ সব ভর্তি করা হয়ে গেছে। এরপরে এখন আমি বোতলগুলো ভরবো, অনেকগুলোই তো বোতল, ওই জন্য বোতলগুলো ভরে নিচ্ছি। আর এই দিক দিয়ে হচ্ছে বোতলগুলো ভরে নিয়ে তারপরে হচ্ছে ওই আমি মেয়েটাকে চাউমিনটা করেছি, চাউমিন খেতে দেবো, মেয়েটা পড়ে চলে আসবে, মেয়েটাকে চাউমিন খেতে দেবো। তারপর এখন মেয়ের রান্না করতে হবে, মেয়ের জন্য মাছের ঝোল আর ভাত করে দেবো। আর আজকে তো আমার শুক্রবার, আমার তো নিরামিষ, আর ওই জন্য মেয়ের আজকে পরীক্ষা না, ওই জন্য একটু মাছের ঝোল করে দিয়েছি। আর আমি এখন পরে গ্যাসটা মুছে নেবো, তারপরে এখন নিরামিষই রান্নাবান্না হবে। আর এই দিক দিয়ে সব কতগুলো বোতলকে এখন ভরছি। এই জল তোলার টাইমটা না, আমার সকালবেলার টাইমটা একটু ফোনে বসতে পারি না জানো তো, একটু চাও খাই না, শুধু ড্রাই ফ্রুটগুলো যেইটুকু টাইম খাই। হ্যাঁ, তার আগে তো ঘুম থেকে উঠে থেকে তো প্রচুর কাজ সারা হয়। হ্যাঁ, আজকে হচ্ছে ফেলে রেখে দিয়েছিলাম, ঘরটা ঝাঁট দিয়ে ঠাকুরের ইষ্টভীতি করে নিয়েছিলাম। দিয়ে আমার গাছে আজকে দুটো স্থলপদ্ম ফুল ফুটেছিল। আমি ভাবলাম যে রাস্তার ধারে তো তোমাদেরকে দেখাবো আমার গাছের যে আমি আমার যে রাস্তার ধারে ওই আমাদের একটা ডোবা আছে না, সেইখানে পাড়েতে আমি কতগুলো গাছ লাগিয়েছি। স্থলপদ্ম এদিকে না স্থলপদ্মগুলো হয়নি, আজকে দেখছি অনেক দিন পরে দুটো স্থলপদ্ম হয়েছে। এই স্থলপদ্মের সিজন গেল তো মানে একদমই স্থলপদ্মের ফুল হয় না। এখন একটু গাছগুলোর দিকে নজর দিচ্ছি, ওই জন্য দেখছি দুটো তিনটে না চারটে কুড়ি ফুটেছিল আর দুটো আজকে ফুটেছে। ওই জন্য ভাবলাম যে রাস্তার ধারে ফুলগুলো তো সব তুলে নিবে, ওই জন্য তাহলে আমি স্থলপদ্ম ফুলটা তুলে নিই। ওই জন্য সকাল করে ইষ্টভীতিটা করে ফুলগুলো তুলে নিয়ে তারপরে আমি এখন তারপরে কাজ সারতে আরম্ভ করেছি। তারপরেই তোমাদের সাথে ব্লগটা আরম্ভ করেছি যে বন্ধুদের সাথে তো অনেক দিন ব্লগ শেয়ার করা হয়নি, আজকে তাহলে একটু ব্লগ শেয়ার করি। আর এইদিকে হচ্ছে ভিম লিকুইডটা দিয়ে এই দুটো বোতল ভিজিয়ে রাখছি, আর বোতলগুলো পরিষ্কার করে দেবো কালকে, আজকে ভিজানো থাকবে। আর এটা ফুরিয়ে গেছে, এই ভিম লিকুইডটা না ফুরিয়ে গেছে, ওই জন্য ওই জল ভরে যেইটুকু বেরোচ্ছে সেইটুকুই লাভ, একবারে ফেলে দেবো কেন, ওই জন্য ভরে রাখছি। সব বোতলগুলো ভরা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এই দুটো বোতল শুধু মানে পরিষ্কারের জন্য রাখবো। আর এই দিক দিয়ে আমার এখন বোতলগুলো ভরে তারপর এখন কাপড় জামাগুলো কাচবো। কাপড় জামাগুলো কাচার পরে তারপরে আমি মেয়েটাকে খেতে দেবো, মেয়েটা পড়ে এখনও আসেনি, ওই জন্য মেয়েটাকে খেতে দিইনি। মেয়েটাকে খেতে দিয়ে কাপড় জামাগুলো কাচবো, নাহলে হচ্ছে মেয়েটা তো আবার 11টা 12টার সময় ভাত খাবে, 11টা নয় ওই 11:30 12টার সময় ভাত খাবে। আর এখন যদি না খাই খিদে পেয়ে যাবে তো, ওই জন্য একটু ভাবলাম যে চাউমিন করে দিই। আর মুড়িটা না মেয়েটা খেতে চায় না, মুড়িটাই নাহলে আমাদের হয়, কিন্তু মুড়িটা মেয়েটা খেতে চায় না। ওর একটু ম্যাগি, চাউমিন, রুটি থাকলে রুটি, এগুলোই ভালো লাগে, ওই জন্য অল্প করে একটু চাউমিনটা করে নিচ্ছি। আর তারপরে আমারও খাওয়া হয়ে যাবে, ওই জন্য আমিও খেয়ে নেবো। আর এই দিক দিয়ে চাউমিনটা করে মাছের ঝোলটা আমি সকালবেলায় গ্যাসটা সগড়ি ছিল, ওই জন্য মাছের ঝোলটা করে নিয়েছিলাম মেয়েটার মতন মাছের ঝোলটা। আর এই দিক দিয়ে গ্যাসটা মুছে আমি হচ্ছে এখন ওই চাউমিনটা করে নিচ্ছি। আর সকালবেলায় তো মাছের ঝোলটা করেছিলাম, আর ওই জন্য হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর গ্যাসটা সগড়ি করবো না, ওই জন্য ভাবলাম যে চাউমিনটা যখন গরম করেছি তাহলে আমি মাছের ঝোলটা গরম করে নিই, আর গরম করব না, একবারে আমি গ্যাসটা মুছে ভাতটা বসিয়ে দেবো। ওই জন্য মাছের ঝোলটা একটু গরম করে নিচ্ছি, কারণ সকালবেলায় মানে সাত সকালবেলায় করেছিলাম, আর সাত সকালবেলায় করেছিলাম বলেই ঠান্ডা হয়ে গেছে।
কি খাচ্ছিস? চাউমিন। তাড়াতাড়ি করে খা, আবার তো ভাত খেয়ে তো আবার স্কুল যেতে হবে। কটার সময় ভাত খাবি?
11:30।
আর কটায় বেরোবি?
12টা।
ঠিক আছে, মাছের ঝোলটা হয়ে গেছে।
1টা থেকে তো পরীক্ষা।
ঠিক আছে, আর সব পড়া কমপ্লিট তো? জেঠিমাকে পুরোটা ধরতে দিয়েছিলে? সব প্রশ্ন উত্তর,
যেটাই হচ্ছে সেটাই সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি।
সব প্রশ্নের উত্তর দিতে পারবে তো? দেখবো। খেয়ে নাও। আজকে একদম ফোন দেখবে নি, ঠিক আছে?
আমি তো জামা কাপড় কেচে সেগুলোকে মিলে তারপরে ঠাকুরের বাসন ধুয়ে জল তুলে, হ্যাঁ, এখন পুজো করতে চলে এসেছি। আর এই দিক দিয়ে আমি এখন ঠাকুরকে এখন স্নান করিয়ে দিচ্ছি। ঠাকুরকে স্নান, যেইগুলো ঠাকুরকে জল দিলে নষ্ট হবে না স্নান করালে, সেইগুলোই স্নান করিয়ে মুছাচ্ছি। আর যেইগুলো নষ্ট হয়ে যাবে সেগুলো এমনি মুছিয়ে দিই শুধু। আর সেগুলোকে স্নান করালে তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য। আর আমার দেখো না, তোমরা হয়তো ভাববে এই ঠাকুরের এই মাঝে যেই তাকটা আছে সেটা কেমন হেলা হেলা না, ওইটা হচ্ছে এমনই জানো। তোমাদের দাদাভাইকে বলি, তোমাদের দাদাভাই সময়ও পাই না, প্রচণ্ড তো কাজের চাপ, ঘরের দিকে তাকাতে সময়ই পাই না, ঘরটা আমাকেই সামলাতে হয়, তোমাদের দাদাভাই বাড়িটা সামলায়, আর বাজার দোকানপাতি, হ্যাঁ, সে হচ্ছে করে দেয়। আর এইটা হচ্ছে আর ঠিক করা হচ্ছে না জানো।
আর সিংহাসন আমি বলি যে তোমাদের দাদাভাইকে বলি যে সিংহাসন হচ্ছে একটা করে দাও, সিংহাসন করে দাও। তোমাদের দাদাভাই বলে সামনেই তো আমাদের তো ঘর দুয়ার দেখেই বুঝতে পারছো, আমাদের ঘর দুয়ার তেমন ঘর দুয়ার ভালো ঘর দুয়ার নেই, আমাদের সামনেই তোমাদের দাদাভাই ঘর দুয়ার করবে, ওই জন্য। আর সিংহাসন টিংহাসনও আর একটা ঘরের ভিতরে সিংহাসন পায়ের ধুলো পড়বে বলে এখানে উঁচুতেই এমন করে রাঙিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই বলে যে আর কটা দিন এমন করে চালিয়ে নাও, আর সামনেই ঘর দুয়ার যখন হবে তখন হচ্ছে ভালো করে ঠাকুর ঘর ঠাকুরের সিংহাসন করে দেবে। আর আমি তোমাদের দাদাভাইকে বলি আমার যখন ঘর করে দিবে না তখন একটু আমার ঠাকুর ঘরটা যেন সুন্দর হয়, জানো তো।
ভালো করে পরীক্ষা দিবি।
আর তোমরা ভাববে এই রাস্তাটার কি ছিরি রে বাবা, সত্যি চারদিকটাই রাস্তা হয়ে গেছে, আমাদের শুধু এইটুকু মানে মেয়েটা যে মোড়টায় উঠছে না ওইটুকুটাই আমাদের কাঁচা রাস্তা। আর তো এখানে সব আমাদের পাশেরই সব গরু টরু বেঁধে সব ইয়ে করে রাস্তাঘাটের যা অবস্থা, হ্যাঁ তোমাদেরকে দেখাতেও আমার লজ্জা লাগছে।
মেয়ে পরীক্ষা দিতে গেল, এরপরে আমি পুজোটা করব। মেয়েকে একটু দাঁড় করিয়ে দিলাম।
আমি তো সব ঠাকুরের সব কিছু সেরে তারপরে প্রদীপ জ্বেলে ধূপ জ্বেলে, তার আগে তো দেখলে পুজোর অর্ধেক কাজ করে মেয়েটাকে দাঁড়িয়ে দিতে গেলাম। আর মেয়েকে আমি এমনি যখনই স্কুল যাই তখনই আমি দাঁড়িয়ে দিই। আর বলবে মা তুমি দাঁড়াবে না, দিয়ে পরীক্ষার সময় তো একটু দাঁড়াতেই হবে বলো, মেয়েটা আসতে যাবে। আর এই দিক দিয়ে মেয়েটাকে দাঁড়িয়ে এসে আমি হচ্ছে ঠাকুরের পুজো মানে তো অনেক কিছুই মানে কাজ, আর এই প্রচুর জল তোলা, ঠাকুরের বাসন মাজা, ফুল রেডি করা। আর দেখছো আমার গাছের দুটো স্থলপদ্ম ফুল ফুটেছিল আজকে, জানো তো। আর এখন তো একদম ফুল পাই না, জানো তো। আর আমি না এখন সকালবেলায় ফুল তুলতে কোথাও বেরোয়ও না, কাজের সময় পাই না বলে না ফুল তুলতে কোথাও বেরোয় না। তোমাদের দাদাভাই গাঁদা ফুল এনে দেয়। আর ওই আমার একটা জা আছে, সে হচ্ছে দুটো ওই ফুল রাখে আমার জন্য, তা সেও ফুল পায় না, সে আমার জন্য রাখে। তবুও তাদের গাছে দুটো জবা ফুল হয় তো, আর আমার গাছে তো জবা ফুল নেই, ওই জন্য সে রাখে। ওই জন্য তাদের ঘর থেকে আমি দুটো ফুল আনতে যাই, আমাদের পাশেতেই। আর এই দিক দিয়ে আমি এখন রান্নাটা করে নিচ্ছি। হ্যাঁ, প্রথমে আমি আজকে করব, বলছিলাম না তোমাদেরকে আজকে হচ্ছে নিরামিষ, আজকে হচ্ছে আমাদের নিরামিষ রান্না হবে। আজকে হচ্ছে রাঁধবো হচ্ছে আমি ওই পালং শাক দিয়ে আলু দিয়ে পোস্ত। পালং শাক দিয়ে না, পালং শাক দিয়ে আলু দিয়ে পোস্ত, কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে পোস্ত, বা শুধুও আলু না দিলেও আমার একটু আলুটা দিলে ভালো লাগে, জানো তো, ওই জন্য আমি একটু আলুটা দিই। শুধুও যদি তোমরা করো ভালোই লাগবে তোমাদের, মানে পোস্ত, শাকের, যে কোনো শাকের পোস্ত খেতে না খুব ভালো লাগে। কচি কচি লাউ শাকের পোস্ত খেতেও ভালো লাগে, কিন্তু কচি কচি লাউ শাক কোথায় পাবো। আর এই দিক দিয়ে আমি এখন রান্নাটা করে নিচ্ছি ওই জন্য। মেয়েটা তো এখন পরীক্ষা দিতে গেছে, আবার মেয়েটাকে তো মাছের ঝোল ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি জানো তো। কারণ আমি যখন ওই যে পুজোর, যখন হচ্ছে তোমাদের সঙ্গে সেই পুজোর ঠাকুরের গা মুছাচ্ছিলাম, ঠাকুরকে স্নান করাচ্ছিলাম, আলতা বলছি, এই সিঁদুর পরাচ্ছিলাম, তখন মেয়েটা খাচ্ছিল। আর বললাম যে তুই খেয়ে নে, তখন আর ওই জন্য ভিডিওটা করা হয়নি। আর সব সময় তো যে আমাকেই ক্যামেরা ধরতে হয়, তোমাদের দাদাভাই তো ঘরে থাকে না, আর সব সময় স্ট্যান্ড এঁটে এঁটে সময়ও পাই না। ছোটোবেলার দিন তো, এতদিন ওই জন্যেই তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। দেখো পালং শাকের আলুটা শাকটা সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমি হচ্ছে মিক্সিতে পোস্তটা বেটে নিয়েছি। ওই পোস্তটা বাটা হয়ে গেছে, দিয়ে তারপরে আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। আর দেখো আমি দেখছি যে পালং শাকের আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি, একটু ঘাঁটা ঘাঁটা না সেদ্ধ হলে না পালং শাকের আলুগুলো যদি শক্ত শক্ত রয়ে যায় তাহলে হচ্ছে ওই খেতে ভালো লাগবে না রান্না, বুঝতে পারছো তো? রান্না না সুন্দর করে যদি না করো না, রান্না ভালোই লাগবে না খেতে, আর বিশেষ করে সেদ্ধ টেদ্ধ না হলে। ওই জন্যই ভাবছি মনে মনে ওই আরেকটু তাহলে ইয়ে করি, চাপা দিয়ে দিই, পোস্তটা তো দিয়ে দিলাম। এদিক দিয়ে সিম ভাজবো, বেগুন ভাজবো। আর হচ্ছে মেয়ে বলে গেছে ফুলকপি আলুর ঝাল খাবে। মেয়ে ফুলকপি আলুর ঝাল খেতে খুবই ভালোবাসে। ফুলকপি আলুর ঝাল করব। আর এই যে পালং শাক দেখতে পাচ্ছ, পালং শাক দিয়ে, পালং শাকটা অল্পই ছিল, কালকে একটু ঘ্যাট করে নিয়েছিলাম, ওই জন্য পালং শাকের ওই অল্প ছিল বলে আলু দিয়ে একটু পোস্ত করে নিচ্ছি। অনেক দিনই পোস্তটা খাওয়া হয়নি ওই জন্য। দেখো এই দিক দিয়ে আমি বসিয়ে দিয়েছি ফুলকপি আলুর ঝাল। আলুগুলোকে দেখছো তো লম্বা লম্বা করে কেটেছি, আর ফুলকপিগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি, খুব ছোট্ট ছোটো করেও নয়, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিয়েছি। আমি এতে কোনো ফোড়ন দিইনি, কারণ এই শুধু আমি সর্ষে বাটনা দিয়ে ঝালটা করব। তোমরাও দেখবে, তোমরাও যদি এমন করে করো না, এই সর্ষে বাটনা দিয়ে ফুলকপির ঝাল ভালো লাগবে। কোনো ফোড়ন দেবে না, শুধু হচ্ছে নুন হলুদ দিয়ে তুমি লঙ্কা গুঁড়ো আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিবে, দিয়ে খানিকক্ষণ ভেজে নিবে, নিয়ে লাস্টে হচ্ছে সর্ষেটা দিয়ে দিবে, তাহলেই সুন্দর হয়ে যাবে খেতে। আর আমি কোনো ফোড়ন দিই না, ফোড়ন ঝোলে দিই, ফুলকপি আলুর ঝোলে বা ফুলকপি আলুর ওই কষা এইগুলোতে দিই, কিন্তু এই ফুলকপি আলুর ঝালটাই আমি দিই না। আর এই দিক দিয়ে ফুলকপি আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে তারপরে আমি হচ্ছে ধনে পাতা কুচিয়েছিলাম, অল্প ধনে পাতা ছিল, ধনে পাতা কুচিয়েছিলাম, দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমার রান্না প্রায় কমপ্লিট। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা কে কে আমার ভিডিও দেখো, তোমরা যদি কমেন্ট করো আমার খুব ভালো লাগবে, তাহলে আমি ভিডিও করার উৎসাহিত হব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।